আমার স্বামী খুব ভালো মানুষ। ওগো, এরা কি কয়? হ্যাঁ, তুমি নাকি ছাগল চুরি করে ধরা পড়ছো?
তাহলে এই করো, মাত্র দশ হাজার টাকা দিয়ে দাও, এই কেসটা আমি খালাস করে দেবো একবারে।
দশ হাজার মানে? অত টাকা থাকলে তো আমার স্বামী চুরি করতো না।
মেজাজটাই গরম করে দিছে।
আরে এই যে, আরে শোনো, দাঁড়াও। আরে কি হচ্ছে নাকি?
কি হইছে?
হ্যাঁ,
মানে তুমি এরকম কেন শুরু করছো আমার সাথে? হ্যাঁ,
তুমি হনহন করতে করতে কই যাচ্ছ?
কাজে যাইতেছি, বাড়ির মধ্যে বসে থাকলে তো চলবো না।
হুম, তা তো কাজে যাই, প্রতিদিন তুমি কাজে যাও। এই সংসারের প্রতি কি তোমার কোনো খেয়াল আছে নাকি?
সংসারের কি খেয়ালটা আমার রাখতে হবো? যখন যা লাগতাছে চাল, ডাল, আটা, ময়দা, নুন, পেঁয়াজ, মরিচ, রসুন সবকিছু দিতাছি, তারপরে আর কি দরকার বলো তো আমারে?
হ্যাঁ, তোমার তো আমার দিকেও খেয়াল নাই, সামনে যে ঈদ সেদিকেও খেয়াল নাই। এই যে EIDER একটা বাজার করছো আজ পর্যন্ত করো নাই। আর এই যে EIDER সব বাড়িতে কুরবানির গরু আসতেছে, আমাদের বাড়িতে এখন পর্যন্ত কুরবানির গরু কেনার কোনো কথাই নেই। আর আমি কি চাই জানো, এই এলাকার সবচেয়ে বড় কুরবানির গরুটা হইতে হবে আমাদের।
হবে তো, আমাদের বাড়িতে বিশাল বড় একটা গরু আইনা তারপরে কুরবানি দিব, কিন্তু আর একটু ধৈর্য ধরতে হবে তোমার।
আর কতদিন ধৈর্য ধরবো? হ্যাঁ, EIDER দিন গরু কিনবা নাকি? আর তাছাড়া এই যে সামনে যে ঈদ, আমার যে পোশাক আশাক কিনতে হবে সেগুলোকে তুমি ভুলে গেছো নাকি? EIDER আগের দিন কিনে সারি EIDER দিন দর্জি দিল দর্জি বানাই দিবে।
এইটা তুমি কেমন কথা বলতেছো, আমার মাথায় ধরতেছো না বাপু। হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে দুইটা তিনটা চারটা করে শাড়ি তুমি নাও, এখন আবার বলতেছো EIDER মধ্যে আলাদাভাবে কিনা দিতে হবে।
এই শোনো, প্রত্যেক সপ্তাহে দুইটা চারটে নিয়ে সেটার ব্যাপার আলাদা, EIDER ব্যাপারটা তো আরো আলাদা।
আলাদা দিমুনি, সময় তো আছে আরো না।
কোনো সময় নেই, আমার কালকের মধ্যে মার্কেট চাই বাস।
কেন বুঝো না তুমি? হ্যাঁ, কেন বুঝো না? পকেটে যে ফাঁকা, পকেটে চারে না পয়সা নাই। এখন তুমি গরু কিনতে কইতাছো, শাড়ি দিবার কইতাছো, আরো আনুষঙ্গিক বিষয় দিতে বলতাছো, কেন কেমনে আমি কেমনে কিনা দিব বলো তো তুমি?
এই শোনো, তুমি কেমনে কি করবে সেটা তোমার ব্যাপার। তুমি আমার বিয়ে করে নিয়েছো না, আমার দায়িত্ব তোমার নিতে হবে এবং আমি যা চাইবো সব তোমাকে দিতে হবে। আর হ্যাঁ, পোশাক দিলে কিন্তু হবে না, আমি তার সঙ্গে ম্যাচিং করে যে চুড়ি নিব, নেল পালিশ নিব, তারপরে কসমেটিক আইটেমগুলো আছে, মালা চুড়ি যা লাগে একটু জেড সব কিনতে দিতে হবে।
বুঝতে পারছি, আমার অন্য কোনো ব্যবসা ধরতে হবো, অন্য কোনো ব্যবসা না ধরলে তোমার আমি পালতে পারব না।
এই শোনো, আমি কি তোমার চুরি করার কথা বলছি? তুমি চুরি করবে কি ডাকাতি করবে সেটা তোমার ব্যাপার।
হায় আল্লাহ, তুমি এটা কোন ধরনের কথা কইলে? আমার শেষমেশ তোরের ব্যবসা নাম তো কইতাছো, আমি জীবনেও চুরি করা পারবো না, আমি ভালো মানুষ।
এই শোনো, তুমি আর একটা ব্যবসা করবা কি করবে না তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি সব জিনিস সময় মতো পেলেই মিটে গেল। আর হ্যাঁ, যেহেতু কদিন পর ঈদ, আমাকে কিন্তু অবশ্যই পার্লারে যাইতে হবে, ফেসিয়াল করবি একটু, দেখো তো চেহারার কি অবস্থা হয়ে গেছে, কিছু টাকা দাও।
টাকা দিব, ধরো পকেটে তো একটা ফোনই আছে, এটা বিক্রি করে তারপরে পার্লারে যাও, যত সব।
আরে এই শোনো, ভাল লাগে না, চাইলাম টাকা হাতে ধরে দিয়ে গেল ফোন। ঠিক আছে, টাকা না দিলে ফোনটাই বিক্রি করে আমি পার্লারে যাব।
এই কারণেই ছেলে মানুষ বিয়ে করতে চায় না। আরে বিয়ে করলে কি হয় এটা তো আমি বুঝতাছি, আমি ভুল করছি বিয়া করে, আমার বিয়া শাদী করা ঠিক হয় নাই কে। আমি মরমু এখন, মরবার যাবো আমি এখন, এরকম সংসার আমি আর করবার পারবো না। মরমু আমি, মরবার নিকে যাবো, সংসার করতে পারবো না।
কিরে বন্ধু, একা একা বক বক করিস কার সাথে?
তোরে কি কমু কত? হ্যাঁ বিয়া করছা?
না, আমি তো বিয়ে করি নাই।
বিয়া করিস না, জীবনেও বিয়া করিস না, বিয়া করবি তো মরবি। এই যে বিয়া করছি, বোর মনে করে এক এক সময় এক একটা লাগেই, ঠিক মতো যদি দিবার না পারি তাইলে মনে কর ইচ্ছা মতো কথা শোনায় দেয়। আচ্ছা কুরবানি ঈদ আইতেছে, সেটা তো আমার মাথায় আছে, আছে না? হ্যাঁ গরু কিনতে হবো, কুরবানি দিতে হবো, সেটা তো আমার মাথায় আছে, আছে না?
হুম, আছে।
বউরে নতুন শাড়ি দিতে হবো, সেটা আমার মাথায় আছে না? হ্যাঁ প্রত্যেক দিন যদি কানের কাছে ব্যানর ব্যানর গ্যানর গ্যানর করতেই থাকে, মেজাজটা কিরম গরম হয়ে যায় গা।
কেন বন্ধু, এটা আবার কোন কথা? ভাবি যেটা করতেছে এটা ঠিক করতেছে না, কারণ বর্তমান সময় ব্যবসা বাণিজ্য সবারই খারাপ, সেটা তো বুঝতে হইব।
আর আমি ওইটাই তো কই, পকেটে টাকা পয়সা নাই। আচ্ছা পুরুষ মানুষের পকেটে যদি টাকা না থাকে তাহলে মেজাজ গরম হয় না? কতদিন মেজাজ গরম হয় না একদম?
না, গরম হয়, কারণ পুরুষ মানুষের বই তো টাকা।
আরে এইটাই আমি বুঝাবার পারি না।
কি রে বন্ধু, আমি তো ভাবছিলাম অন্তত তোর বউটা অনেক ভালো, কিন্তু এখন তো মনে হচ্ছে তোর কথাবার্তা শুনে না খুব সুবিধার মনে হচ্ছে না।
আমি সুখে নাই বন্ধু, একেবারে সুখে নাই। বিয়া করবার চাইছিলাম না, মাই জোর করে বিয়া করাই দিল। বিয়া করে এই যে জ্বালাই পড়ে গেছি আমি, বিশাল বড় জ্বালাই পড়ে গেছি, মনে হইতেছে আগুনের কুয়ায় ঝাঁপ দিছি। আচ্ছা বন্ধু আমার মেজাজটা খুব গরম, এখন একটু বাজারে যাইতেছি, দেখি ব্যবসা বাণিজ্যের কি অবস্থা হাল চাল। তুই কোনে যাবি যা, পরে কথা শুনি, বিকালে দেখা করবি তোর লগে।
না
হ্যাঁ আর তুই কিছু কবি তাইলে ক।
না, এখন কিছু কম না, যা, তোর মনটা ভালো নাই, যা।
বিয়ার সাথে যে কেন মানুষ করে, বিয়ার সাথে গোষ্ঠী মারি রে।
না, বিয়ের সাথে করণ যাইব না।
কেন তোর সিংহের মধ্যে তেল দিয়ে দিলাম, তোর আমার বেচার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু সামনে ঈদ, জামাইরে মার্কেট করে দিমু, নিজে মার্কেট করবো, কোনে টেহা পামু, বাধ্য হয়ে তোর আমার বেচা লাগতেছে। তুই আমার শখের ছাগল, তোরা না বেচলে তো জামাই বউ মার্কেট করে পারবো না। তোর লেগে আমার বুক ফাটা ছিরছিরে হয়ে গেছে, আমি কি করবো? কই গো ও গো কোনে গেলা? চুমা দিব চুমা।
কও, এই যে আমি আইছি।
আইসো শোনো, অভাবে স্বভাব নষ্ট, সেই জন্য তো তোরে বেচতেছি, সব দোষ তোমার।
হ্যাঁ,
আজকে তুমি যদি ঠিক মতো কামাই করে আমার খাওয়াইতে আমার ছাগলটা বেচা লাগতো না, আমার আদরের। ওরে আমি ঘুমায় ঘুমায় মনে হয় কি ওর কপালের মধ্যে আমি চুমা খাইতেছি, দিনের মধ্যে বিশ পঁচিশটা চুমা খাই, তোমার আমি এত চুমা দেই না। এই ছাগলটা আজকে বেচা লাগবো, কি ঠিক মতো কি কাম করবো এরপরে?
তোমার আমি কামাই করে ছাগল একটা কিনে দেবো।
ওরে বাবা রে বাবা, আগে বেচে নিব, পরে কবে না কবে কামাই করবো তার নাই ঠিক ঠিকানা।
ঈদরা যায়, ঈদের পরে আমি কাম করে তোমার ছাগল দুইটা কিনে দেবো।
দিবা তো? দিও, তাহলে আমার কষ্টটা দূর হইব।
সত্যি দেবো, এই যে কানে ধরলাম, কাম কইরা তোমার কিনে দেবো।
দিবা তো?
হ্যাঁ সত্যি তো দিমু, তোমার তো কইলাম যে দুইটা ছাগল আমি কিনে দেবো।
নিয়ে যাও। আর শোনো, বিশ হাজার টাকা নিচে গুলো পেয়েছো না, মানুষের দাম কম কইব, তুমি বাড়াইয়া নিও।
বিশ হাজার টাকা কম হইলে আমি বেচুম না।
যাও দিয়ে যাই হোক।
দাও। হ্যাঁ।
তোরে কত সেবা যত্ন কইরা মানুষ করছিলাম রে খাসি, কত আদর দিছিলাম। ও আল্লাহ, তুমি কে আনলে গেলে কাম করলা রে? এই বাদাম মাছ আমার হাতে আমার বিয়াটা দিলা দে, এই খাসি রে বিক্রি করা লাগলো রে। শ্যাম্পু দিয়া কারে আমি গোসল করামু, কার সিংহের মধ্যে তেল মাখমু রে।
হাই আল্লাহ, হাই আল্লাহ, আমার ছাগল কেড়ে নিল। হাই আল্লাহ, আমার ছাগল কই গেল? হ্যাঁ, ঈদের মধ্যে আমি ছাগল বেচা কিনে আমি করে মার্কেট করুম। আল্লাহ, আমার ছাগল কিনে নিল। হ্যাঁ, যাই যাই পারিমি বোর কাছে যাই কই গেছে আমি আই গে যাই।
মনে হচ্ছে আমি এবারে দাসী বান্দি হয়ে গেছি, সব কাজ আমারই করা লাগবে। একটা কাজের লোক রাখতে পারে না, না সেই বেলায় নেই। সারা দিন যে আমি খাটে খাটে মরি, সেই মানুষটার চোখেই পড়ে না। একটা কথা বলে আমার উপর খেটে খেটে করে রাগ দেখায়, কই যে বাড়িতে আল্লাহ পাক সেই জানে। ভাল লাগে না এই সংসারে, মাঝে মাঝে মন চায় উড়াল দিয়ে আকাশে।
ভাবি আকাশে উড়াল দেবেন কেন? আকাশে উড়াল দেয় পাখি, আপনি তো ডানা কাটা পরি, থাকবেন মাটিতে। তা কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। ওই যে Tarikul দেখলাম একা একা কি যেন বকবক করতে করতে যাচ্ছে। তা ভাবি তারিকুলের সাথে কি কিছু হয়েছে?
তার মানে ও নিশ্চয় আমাদের পরিবারের ব্যাপারে আপনাকে কিছু বলছে না?
হ্যাঁ অনেক কিছু তো বললো।
আচ্ছা আপনিই বলেন, একটা সংসারে একটা সংসারে কি কম জিনিস লাগে? আর ওর কি সংসারের দিকে কোনো খেয়াল আছে? এই যে দেখেন সামনে ঈদ না, ঈদের মধ্যে কি একটা মানুষ নতুন ড্রেস নেয়, ঈদে তো বাড়ি বাজার সদাই করতে হয়। এই যে সামনে কুরবানি ঈদ, আর কুরবানি ঈদে তো বিশেষ করে এই যে গরু ছাগল এটা তো কুরবানি দিতে হয়, দিতে হয় না?
হুম
ঈদ তো চলে আসলো, কত কিছু কেনাকাটা করা লাগবে না? কিন্তু না, সে এখন পর্যন্ত গরু ছাগলও কিনে নেই, আমার পোশাক আশাকও কিনে নেই, আমার কসমেটিকও কিনে নেই, সেই কথা তার খেয়ালই নেই। আর এটা বলছি তার কারণে তার রাগ।
বুঝলাম না, তারিকুলের তো টাকা পয়সার অভাব নাই, একটা কুরবানি দিলে কি এমন হয়ে যায়? ভাবি আপনি যদি কিছু মনে না করেন আমি কিন্তু আপনাকে একটা গরু কিনে দিতে পারি।
এই আপনি কিসের জন্য গরু কিনে দেবেন? হ্যাঁ, আমার স্বামীর কি টাকা পয়সা কম পড়ছে? আর তাছাড়া কে বলছে যে আমার স্বামী কুরবানি দেয় না? গত বছরে তো আমার স্বামী কুরবানি দিল, আপনি নিজে এসে আমাদের বাড়ি থেকে কুরবানি মাংস চাই নিয়ে গেলেন, সেটা মনে নেই?
আচ্ছা হয়েছে হয়েছে ভাবি, থাকেন আমি যাই গা।
হ্যাঁ তাই যান। সত্য সব বুঝতে পারছি, আমার স্বামীটার পরিবর্তন এখন বুঝতে পারছি। এই যে এইসব লোকের সঙ্গে থাকে থাকে না আমার স্বামীটা এরকম নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছি। আজকে আগে আসুক, এইসব সঙ্গ আগে বাদ দিতে হবে। সঙ্গ থেকে থেকে মানুষটার কি অবস্থা দেখো।
পেশাল পারে ফের আমার কাজটা দিল কুমার।
ছাগল বেচাইছে না, সীমাই চিনি, তোমার লেগে জামা কাপড় কিনবো, আমার লেগে শাড়ি কিনবো, তোমার বাপ মায়ের কাপড় চোপড় কিনে দেবো, আমার বাপ মায়ের কাপড় চোপড় কিনে দেবো, কোনো কিছু কমতে থাকবো না। ও শোনা, কয়টা বেচছো? বিশ হাজার টাকার উপরে না নিচে কও না? আমি খুব খুশি হয়েছি যে তুমি যাই হাইরা এত তাড়াতাড়ি করে তুমি ছাগলটা বেচাইছো। মাইসা দামাদামি করে নাই বেশি, তাই না? বুড়ুত করে নিয়ে গেছে, আমি টের পাইছি। আচ্ছা কথা কও না কে, মন খারাপ করে রেছে কে? হ্যাঁ, আরে কান্দো না, বুঝছি ওই ছাগলের লেগে আমারও পরাণ পড়তেছে, তোমারও পরাণ পড়তেছে। কি করবো, চারটা বছর পালছি গো, তোমার থেকে ছাগলকে আমি অনেক ভালোবাসছিলাম, কিন্তু কিন্তু আমি এখন ভুলে গেছি গা। তুমি তো EIDER পরে দুইটা ছাগল কিনা দিবা, আমারও কথা দিছিলা, কি কিনা দিবা না? কি ব্যাপার ব্যবা করে কে? আচ্ছা তুমি ব্যবা করতেছো কে? তোমার সমস্যাটা কি?
আমি মুতপা নিয়ে গেছি, আয়া দেখি ছাগল নাই, ছাগল চুরি নিয়ে গেছে গা।
কি কইলে? কোন হতেনের পোলা, কোন হতেনের মেয়ে আমার ছাগল চুরি করছে? কোন পাড়ার হতেন রে? আমি কার ক্ষতি করছিলাম, কার পাকে তোর মই দিছিলাম? আর তুমি যে চুরি করলা মুতলা, তুমি ছাগলের পিলে ছায়া মুতলা না কে? তা করে যদি পাই ওই চোরের বাচ্চা করে পাই রে, আমি একবার বেগুন বার্তা করবো। আমার তো জান আমার। তাই কোন জায়গা থেকে চুরি করছো কও?
হ শোনা, ওই সামনের রাস্তায় কিনে নিয়ে গেছে, আমি মুতপার বইছি, অমনি আমার পিছনে কিনে চুরি নিয়ে গেছে গা। চলো যাই।
ঠিক আছে, চোর আমি খুঁজে বাই করতেছি, তুমি চলো। ওই চোর যদি পাই না, ওর আড্ডি গুড্ডি বাইঙ্গে আমি ডুগডুগি বানামু, আর বেগুন যে মাংসটুকু যে এসে থাকবো না, বেগুন বাতার মতো থপ থপ করে খাইয়া খাইয়া বেলাম আমি। তুমি আর কান্দো না, ওই চোর আমি এখানে দৌড়াই না, এই জায়গায় ছাগলের রশিদে বাইন্দর ইচ্ছা মতো পিটমু। আমি জানি তুমি বিশ হাজার টাকা লেগেল কান্দতেছো, আসলে ছাগলের লেগেল কান্দতেছো না। তুমি একটা লবি, তোমার বাপ মাও লবি, তুমিও লবি, বুঝছো কি? আমি লবি না, আমি ছাগলের লেগেল কান্দতেছি। মাতবর সাহেব শক্ত বিচার করে দিবেন। এই ছাগলটারে আমি কষ্ট করে চারটা বছর পালছি, কইছি যে এটা বেশি আমার শ্বশুর শাশুড়ি, আমার বাপ মাইরে, আমার জামাইরে আমি নিজে পোশাক পাতি কিনবো। আমার জামাই মুত পারবো যে পিছন থেকে ছাগিটা চুরি করে না বাকছে, ওর আড্ডি গুড্ডি ভাঙেন, পুলিশে ধরাই দেন।
আচ্ছা ঠিক আছে আফা, আপনি কোনো টেনশনই করেন না, আপনি যেহেতু আমার কাছে আইছেনই, আমি এটার একটা সূক্ষ্ম বিচার করে দিব।
হ্যাঁ সূক্ষ্ম বিচার করে দেন, আপনি কিরকম বিচার করেন আমি এটাই দেখবো, নাহলে সামনে নির্বাচনে ভোট দেবো না।
আচ্ছা Tarikul, তুই তো আসলে ধরনের ছেলে না, তুই আসলে কত এই ছাগলটা কি জন্য চুরি করলি?
হায় আল্লাহ, এই যে মাতবর সাহেব, আমার স্বামীকে এভাবে আটকে রাখছেন কে? আমার স্বামী কি করছে?
আহ তোমার স্বামী ছাগল চুরি করে ধরা পড়ছে, তোমার স্বামী একটা চোর।
কি ছাগল চুরি করছে মানে? বিশ্বাস করেন মাতবর সাহেব, আমার স্বামী তো এরকম না, আপনারা তো খুব ছোটবেলা থেকে চেনেন, আমার স্বামী খুব ভালো মানুষ। ওগো এরা কি কয়? হ্যাঁ, তুমি নাকি ছাগল চুরি করে ধরা পড়ছো?
এই উড়ো তো তুমি, কি হয়েছে তুমি খুইলা কও তো দেখি।
আসলে মাতবর সাহেব দুঃখের কথা কি কমু, ঠিক আছে আপনি সিনিয়র মানুষ, তারপরে আপনারে কই দু, তাইলে শুনেন।
মাতবর সাহেব, আপনি তো সবই শুনলেন, আমি বিষয়টা বুঝতে পারি নাই, সাফে পইরা আসলে করতে বাধ্য হইছি।
হ্যাঁ মাতবর সাহেব, সব আমার দোষ, আমি সবসময় ওকে চাপে রাখতাম, তাই ও বাধ্য হয়ে এই কাজটা করছে। ওর এবারের মতো ক্ষমা করে দেন মাতবর সাহেব।
যাই হোক, কাজটা তো তুমি চাপে পড়ে করছো, কিন্তু কাজটা তো বিশাল অন্যায় হয়েছে।
গুড মাতব্বর সাহেব, এই প্রথমবার আপনি একটা শক্ত বিচার করে দিলেন, এখন আর গোয়ার মধ্যে দুটা তিনটা বাড়ি মেরে খালি পুলিশের কাছে দিয়ে দেন।
না না দেখেন, আপনার ছাগলটা আমার স্বামী চুরি করছিল ঠিক আছে, কিন্তু সেই ছাগলটা তো আর বিক্রি করিনি, আপনার ছাগল তো আপনি পেয়ে গেছেন। আমি বলি কি, এইবারের মতো ক্ষমা করে দেন, আমি নিজে ক্ষমা চাচ্ছি। আর যদি পরে আমার স্বামী কোনো অন্যায় করে তাহলে আপনারা যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব।
শোনো, আজকে হলো হাটের দিন গেল গা, আর দুই তিন দিন পরে ঈদ, আর হাট আইবো না, তাহলে আমার ছাগলটা তো বিক্রি হইলো না। তাহলে এই করো, মাত্র দশ হাজার টাকা দিয়ে দাও, এই কেসটা আমি খালাস করে দেবো একবারে।
দশ হাজার মানে?
হ্যাঁ
অত টাকা থাকলে তো আমার স্বামী চুরি করতো না।
আবার শুনেন, যেহেতু ছাগলটা চুরি করছিল, আবার ছাগলটা আপনি পাইছেন, ওর কাছে টাকা থাকলে তো আর ও ছাগলটা চুরি করতো না। যেহেতু টাকা নাই চুরি করছিল, আপনি ছাগল পাইছেন, সেই ক্ষেত্রে আপনি ছাগলটা নিয়ে যান আর ওরা মাফ করে দেন।
ঠিক আছে, খালি মুখে মাফ করে দিলাম, এটাও খুব খারাপ লাগলো। আর আপনিও যখন শক্ত বিচার করে দিলেন, আপনার কথাটা আমি রাখলাম, কিন্তু নেক্সট টাইম এই এলাকায় যদি চুরি মুড়ি হয় আপনি গুলো ছাড়িয়ে দিবেন না, আমার কথা দেন।
না, ওরা কখনোই ছাড়বো না। আর আসলে ও ধরনের পোলা না, ও ভালো পোলা। এরপর আমি ওরা আরো অনেক টাইট করে রাখবো।
আচ্ছা, এই চোররা আপনি বাড়িতে পোষাই দিয়ে যান, আমার ডর আছে, কারণ আমার ছাগলে নিয়ে আছে, যান।
এই যে দেখলেন তো, ওনারা তো আমাদেরকে মাফ করে দিল, কিন্তু আপনাদেরকে বলতেছি, এই যে যে সকল বউরা আছেন, স্বামী কতটুকু ইনকাম করে সেদিকে খেয়াল নেই, শুধু এটা লাগবে সেটা লাগবে বলে তার উপর প্রেশার ক্রিয়েট করেন। তাদেরকে বলতেছি, আপনার স্বামী যদি এইভাবে চুরি করে ছাগল নিয়ে আসে তাহলে কিন্তু সে কুরবানি হবে না। আর আপনারা এরকম চুরি করবেন না, তাহলে কিন্তু আমার স্বামীর মতো এই পরিণতি হবে।